তো সরি ভাইয়া। না। আর আজকে আমার বর কাছে থাকলেও হয়তো হয়তো না, বর কাছে না থাকলে না তাদের জীবনে অনেক সমস্যা। ইচ্ছা থাকলেও তারা সবসময় সবকিছু করে উঠতে পারে না।
ও মাই গড, রনের দিদি রনের কাছে ক্ষমা চাইলো, ভাইয়ের কাছে সরি ভাইয়া। আমি তো অবাক হয়ে গেছিলাম ফার্স্টে, যে আমাকে একজন এসে বলে গেল, দিদি ভাই, ও সোমা দিদি ভাই, তুমি কি খুব ব্যস্ত, তুমি কি দেখতে পাচ্ছ না? মানে এটা বলা স্বাভাবিক, কারণ আমি দু তিনটে করে ভিডিও করছিলাম, এখন আমার ভিডিওটা কমে গেছে, একটাই হচ্ছে। কিছু মনে করো না, আমার একটু হবে এই আগের বুধবার অবধি একটুখানি অসুবিধা হবে, তারপর থেকে আমি যেমন ভিডিও করতাম তেমনই ভিডিও করব। এই নয় যে আমার চ্যানেলে ভিডিও আসবে না, অবশ্যই ভিডিও আসবে, দুটো চ্যানেলে আসবে, রোস্টার সোমাতে আসবে এবং Soma world এ আসবে, এটা নিয়ে চাপ নিও না। একটা করে হলেও আসবে, দুটো করে হলেও আসবে, নাই একটাই আসবে, কিন্তু আসবে। আমি হয়তো একটু সামনে আসতে পারবো না, মাঝে মাঝে এইভাবে ভয়েস দিয়ে দেবো। তো যাই হোক, আমার কথাগুলো শোনার চেষ্টা করো, বোঝারও চেষ্টা করো। হ্যাঁ, একজন এসে কমেন্টে লিখে গেছে যে সোমা দিদিভাই দেখো গা, রনের দিদি রনের কাছে ক্ষমা চেয়েছে। আমি তো ও মাই গড হয়ে গেছি। আমি দেখছিলাম যে কোথায় ক্ষমা চেয়েছে, ইউটিউবে নেই, দুটো ফেসবুক পেজে নেই। তা করতে করতে আমি দেখছি ধরিত্রীর লিঙ্কটা আমাকে দিয়েছে। আমি কমেন্টে তাকে রিপ্লাই দিয়েছি, কই না তো ক্ষমা চাইনি তো, ধরিত্রীর লিঙ্কটা দিয়েছে। আমি আবার ধরিত্রীর ভিডিওটা যেয়ে দেখছি, হ্যাঁ রনের দিদি ক্ষমা চেয়েছে, কিন্তু আমার তো মাথাটা খারাপ হয়ে গেল কোথায়। তো আমি একটু ঘেটে ঘুটে যে দেখলাম সেটা আজকের নয়, ঠিক আছে, এটা আগের, তার স্বামী ছিল না, এটা অনেক কাণ্ড। সেই ভিডিও ফুটেজটা যদি পুরোটা দেখতে চাও ফেসবুক পেজ থেকে আমি তোমাদেরকে এনে দেখাতে পারি, তবে তোমরা কমেন্টে জানাবে, ওটা দেখলেই বুঝতে পারবে ও ক্ষমা চাইনি। আমি আগেও দিয়েছি ভিডিও ক্লিপসটা। তোমাদের মনে হচ্ছে এত কাণ্ডর পরেও রনের দিদি রনের কাছে ক্ষমা চেয়েছে? দজ্জাল মহিলা ক্ষমা চাইবে, ভাইকে ফাঁসাবার জন্য উঠে পড়ে লেগে আছে, আর এদিকে তোমরা বলছো ক্ষমা চাইছে, এটা আমি মানতেই পারলাম না। ঠিক আছে, আমার এটা খানিকক্ষণের জন্য ভেবেছিলাম যাক ক্ষমা চেয়েছে, আমি একটা ভিডিও করেছিলাম খুব সুন্দর, তো সেই ভিডিওটা এখনই আমি পোস্ট করতাম, বাট আমি ওটা পোস্ট করতে পারলাম না, পোস্টটা আমি পরেই করব। তার আগে আমি এই ভিডিওটা দিই। আমি জানি না ওই ভিডিওটা আমি এখন পোস্ট করতে পারবো কি না, কেননা আমার মনে হচ্ছে এই সময় ওই ভিডিওটা পোস্ট করা যাবে না, তাই কিন্তু দেবো পোস্ট, তোমাদের সামনে আমি প্রেজেন্ট করবই। ভিডিও যখন করে রেখেছি প্রেজেন্ট তো আমি করবই। যারা আমার কাছে যেটা আশা চেয়ে আশা করেছিলে, সরি আর ঠান্ডা লেগেছে, একটু গলাটা ব্যথা, একটু কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যারা আমার কাছে আশা করেছিল ওই ভিডিওটাতে সেটাই আছে। তো যাই হোক, ওই ভিডিওটা পরে যাবে। তো তোমাদের আমি বলে দিচ্ছি, ভুলটা ভাঙিয়ে দিচ্ছি, রনের দিদি কোথাও ক্ষমা চাইনি, তাই কোনো প্রশ্নই আসছে না যে ওকে নিয়ে ভালো কথা বলবো। একজন বলেছ যে রনের দিদি ক্ষমা চেয়ে নিয়েছে, এবার তো বলো, ওর হয়ে তো একটা কথা বলো, কোনো প্রশ্নই আসছে না। কারণ রনের দিদি এই কাণ্ড করার পরে ক্ষমা চায়নি। আমরা এখনও বসে আছি বটির কোপ দেখার জন্য। আইসিইউতে ভর্তি ছিল, সেই কার্ডে আইসিইউ বেডের নাম্বার দেখার জন্য। আমাদের জামাইবাবু বলেছে জাম্বু, সেটা দেখাবে, তারপরে আমরা ভাববো যে মেয়েটা সত্যিই বটির কোপ খেয়ে তারপরে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো, রনকে ছেড়ে দেওয়া যাবে না। ভাই বলে কি ছেড়ে দেবো নাকি? ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথেই পরিচয়। একদম এইভাবে শুরু করব ভিডিওটা রনের এগেনস্টে সেদিনই কথা দিলাম, কিন্তু তার আগে বটির কোপ আমি দেখতে চাই, বুঝেছো? আর আশা করি তোমাদেরকে আমি ভুলটা ভাঙিয়ে দিতে পারলাম। রনের দিদি এটা ক্ষমা চাইনি, এটা এখনকার ভিডিও নয়, এটা একটু ফেসবুক পেজটা যদি ঘাটো তাহলে বুঝতে পেরে যাবে। আচ্ছা, তোমাদেরকে কষ্ট করতে হবে না, পারলে আমিই তোমাদের জন্য কষ্ট করে এনে ওই ভিডিওটা দেবো। ব্যস্ত আছি, ছেলের পরীক্ষা তোমরা সবাই জানো, আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই জন্য আমি খুবই ব্যস্ত আছি। আরও একটা কারণ আছে, সেটা পরে তোমাদেরকে জানাবো। ব্যস্ত আছি বলেই সামনে আসতে পারছি না, আর দুটো তিনটে করে ভিডিও দিতে পারছি না, সঙ্গে সঙ্গে আপডেট দিতে পারছি না, আমার একটু লেট হচ্ছে। তো প্লিজ আমাকে একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। তোমরা বুঝতেই পারছো ছেলের পরীক্ষা থাকলে মাদের কত চাপ থাকে সকালবেলায় উঠে। আজকে তো রবিবার, তো আজকে ছেলের পরীক্ষা নেই, আবার একটানা পরীক্ষা আছে শনিবার অবধি। আমি ফ্রি হব বুধবারে। বুধবারে তোমাদের সামনে আমি সত্যি বলছি, ক্যামেরার সামনে এসে একদম বুধ বৃহস্পতিবারে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে যেমন ভিডিও, তোমাদের সামনে সরি তোমাদের সামনে যেমন ভিডিও প্রেজেন্ট করতাম তেমন ভিডিও প্রেজেন্ট করব। আরও আরও অনেক কিছু ভিডিও, আমি তো মানে ও মাই গড হয়ে যাচ্ছি। একটা ফানি ভিডিও করার ইচ্ছা আছে, জানি না আজকে আমি করে দিতে পারবো কি না, রাতের মধ্যে হলেও চেষ্টা করব ফানি ভিডিওটা। দশটা সাড়ে দশটা যদি হয়েও যায় তাও প্লিজ দেখো। এখন এই ভিডিওটা করছি। তো চলো, বেশি কথা নিজেরই বলে ফেললাম। তো রনের দিদি কোথাও ক্ষমা চাইনি, আর তোমরা মাথা ব্যথা ধরিয়ে দিলে, রনের দিদি ক্ষমা চেয়েছে, রনের দিদি ক্ষমা চেয়েছে। না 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 না, তোমরা তার ফেসবুক পেজটা দেখো, ও কতটা খারাপ মহিলা না আমরা সব জেনে গেছি। তার পাড়ার লোক আমাদের সাথে, আমি আজকে সত্যি কথা বলছি, তার পাড়ার লোক আমাদের সাথে যোগাযোগ করেছে। এমনও কোনো কথা আছে তোমরা জানো না, সেই ভিডিওটা আমি দেখি কালকের মধ্যে আনার চেষ্টা করছি। রনের দিদি কতটা ভালো আর তার ভাইয়ের কতটা ভালো চাই, সিরিয়াসলি বলছি, ভিডিও টু ভিডিও কথা নয়, আমি সিরিয়াসলি বলছি। আমি তোমাদেরকে কালকে জানাবো, তোমরা জানলে অবাক হয়ে যাবে রনকে কতটা তার হুম ভাইকে, মানে নিজের ভাই তো এতটাই ভালোবাসে। কালকে আনবো সেই ভিডিওটা, অবশ্যই আনবো। এবং এই কথাটা আমি বললে আমি জানি একজনের সমস্যা হবে, তাই জন্য আমি একটুখানি এই কথাটা না একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। এমনই দিদি ভাই যাতে সুখে না থাকতে পারে সেই চক্রান্ত প্রীতির সামনেও করেছে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে এইটুকু হিংস দিয়ে গেলাম। আমি জানি না আনতে পারবো কিনা কালকে, কারণ যে আমাকে বলেছে আমাকে তার কাছে বলতে হবে যে আমি এই কথাটা বললে, কারণ আমি জানি এই কথাটা যদি আমি বলে দিই তার সমস্যা হতে পারে। কারণ রনের দিদি কঠিন সাংঘাতিক, এই বোম্বাস্ত্রটা যদি আমি ফেলে দিই বন্ধুরা, তাহলে মনে হয় তাকেও ফাঁসাতেও দু মিনিট ভাববে না, কিন্তু আমাকে তার দিকটাও দেখতে হবে। তো যাই হোক, একটু ওয়েট করো, আমি দেখছি পারি কি না, তাহলেই বুঝে যাবে। আমাকে আর ভিডিও করতে হবে না, ওই বোম্বাস্ত্রটা যদি আমি ফেলে দিই না, ব্যাস, আর রনের দিদি আইসিইউতে থাকুক আর যেখানেই থাকুক, ক্যামেরার সামনে ছুটতে এসে নিজেকে ভালো প্রমাণ করার জন্য এবং ঝগড়া করার জন্য বসে যাবে, এটা আমি জানি, একদম ড্যাম শিওর, এটা আমি জানি। তাই বোম্বাস্ত্রটা আমি রেখে দিয়েছি, আমিও ফেলতে পারি কোনো দিন, বা আমি আশা করি জানি পিথিও ফেলতে পারে মাথার ওপর দিয়ে জল চলে গেলে। এইটুকুই আমি বলে দিলাম। রায়বাঘিনী ননদিনী, বোম্বাস্ত্রটা কি তুমি তো জানো, ভাই যখন ছিল না, কি গো পিথিকে কি বলে, চলো এটুকু এটুকুতেই থাক, বেশি আর বলতে চাই না। তো যাই হোক, এই হলো বিষয়। তোমরা বারবার বলে যাচ্ছ ও চাইবে ক্ষমা, যে ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য নিজের স্বামীর সাথে চক্রান্ত করেছে, মানে আমাদের জামাইবুর সাথে, আর মায়ের মাথাটা খেয়েছে ছেলেকে বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য, সে চাইবে ক্ষমা। আমি একটু অবাকই হয়েছিলাম কমেন্টটা দেখাতে, এবং ধরিত্রীর লিঙ্কটা আমাকে, আমি তো জানি যে ওই মহিলা ক্ষমা চাইতে পারে না, আমাকে একজন বলছে তুমি যে দেখো গা তোমারই বান্ধবী, নাও লিঙ্কটা দিয়ে গেলাম। আমি তো আমার বান্ধবী তো যাই দেখি, দেখছি হ্যাঁ, আমি খানিক একটু শখই হয়েছিলাম, কোথাও খুঁজে পেলাম না, আর ও কোথায় ক্ষমা চাইলো। তারপরে যে দেখছি ও এই ভিডিওটা ফেসবুকে ঘাটলাম, তারপরে আমি হচ্ছে এই ভিডিওটা তো এখনকার না, তখন ওনার স্বামী ছিল না, স্বামী নাই বলে ভাইকে সরি বলছে। ও মাই গড। হুম, ওর স্বামী না থাকলে তো হবে না, না চক্রান্তকারী জামাইবাবু ঠান্ডা মাথায় খেলে। একটা জিনিস বুঝে নাও, এই লোকটা ঘুষ দিয়ে কিন্তু চাকরি পেয়েছে, তার মানে বুঝে নাও কতটা সাংঘাতিক হতে পারে আর কতটা ঠান্ডা মাইন্ডে খেলতে পারে, গেম প্ল্যান করতে পারে। আশা করি হয়তো আমাকে নতুন করে আর বলতে হবে না। তো চলো, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। রায়বাঘিনী ননদিনী অত ধোয়া তুলসী পাতা হয়নি গো, এখন সম্পত্তিটা নিতে হবে, ক্ষমা চাইবে, ক্ষমা চাইলেই তো হয়েই যেত, তাই না? আর রায়বাঘিনী ননদিনী, যেতে যেতে একটাই কথা তোমাকে বলতে চাই, কবে দেখাবে বটির কোপের দাগ, আর কবেই দেখাবে তোমার আইসিইউ বেডের বেড নাম্বারটা আইসিইউতে কার্ডে অবশ্যই আছে, কবে দেখাবে বলো তো? জাম্বু তো বলে দিয়েছে। এই বিষয় নিয়ে কোনো কথা বলছো না কেন? এত লোকে এত কথা বলছে, ধরা পড়ে গেছো, একদম নিজের জালেই নিজেই ধরা পড়ে গেছো। গেছিলে ভাইকে পুলিশ কেস করে ভাইকে জেলে ঢুকাতে, এখন তো নিজেদেরই অবস্থা, জেলে ঢুকি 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 এই ঢুকি ঢুকি, পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে, ও পুলিশ তোমার হাত করাটা পড়াও রনের দিদির হাতে আর জাম্বুর হাতে। এখন এই অবস্থা। হ্যাঁ বন্ধুরা, আমি অন গড বলছি, অন্যকে ফাঁসাতে গিয়ে এরা নিজেরাই ফেঁসে গেছে। আর এরা না ভাবতে পারেনি যে আমরা রনপিথির পাশে দাঁড়িয়ে যাব এবং রনকে সাপোর্ট করব। এ ভেবেছিল আমার বর আর আমি মিলে তো মা বাবার চোখে রনকে খারাপ করে দিয়েছি, সম্পত্তি থেকে হাঁটাবার ব্যবস্থা করেছি, এবার সোশ্যাল মিডিয়াতেও খারাপ করে দিই। তাই সেই মতো ওরা কিন্তু প্ল্যান সাজিয়েছিল, কিন্তু এরা ভাবতেও পারেনি যে নিজেদের জালে নিজেরাই ফেসে যাবে। একবার নিজের মাই বলছে না রন কোথাও কোপ দেয়নি, আবার বলছে রনকে তুই তো কপ দেয়া বেড়াই আইসস, তুই তো কপ দেয়া বেড়াই আইসস। আবার থানাতে যে মিথ্যা বদনাম দিয়ে ছেলের নামে কেস করে এসছে। আর আমরা যে দুধ কা দুধ পানি কা পানি করে দেবো, সেটা না আমাদের রায়বাঘিনী ননদিনী আর আমাদের রনের মা বুঝতেই পারেনি। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বলানি পর ভোলানি। রায়বাঘিনী ননদিনী, তুমি তোমার চালটা চালিয়েছিলে, বাট আমাদের কাছে ধোপে টিকলো না। আমরা সোশ্যাল মিডিয়ার লোক, আর তোমার ভাইও সোশ্যাল মিডিয়ার লোক। আর তুমিও বলবে আমিও সোশ্যাল মিডিয়ার লোক, কিন্তু হ্যাঁ তুমি সোশ্যাল মিডিয়ার লোক হতে পারো, তুমি নাম্বার ওয়ান গাধি। গাধি ছাড়া এরকম প্ল্যান সাজায় নাকি? ছি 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 ছি, নিজের জালে নিজেই ফেসে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। টাটা রায়বাঘিনী ননদিনী।